মাস্টার প্ল্যান করছি আমরা, আমার মাস্টার প্ল্যান করে দিবে, সে কথা দিলে কথা রাখে।
তিনি আমার হচ্ছে।
ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে। ভারতবর্ষের মোদি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।
বন্যা নোংরা জলে মদের আসর বসিয়ে নেশাগ্রস্ত অবস্থায় মোদি জিন্দাবাদ এবং ভারত মাতার জয় বলে স্লোগান দিচ্ছেন বিজেপির এক পঞ্চায়েত মেম্বার।
বন্যা কবলিত জলে বসে বিজেপি নেতার এহেন আচরণের দৃশ্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই বিজেপির নেতার নাম শ্রীকান্ত কারক। তিনি ঘাটাল ব্লকের পাঁচ নম্বর বীরসিংহ অঞ্চলের বিজেপি পঞ্চায়েত সদস্য। সম্প্রতি বন্যা কবলিত ঘাটালে নিজের দুই সন্তানদেরকে নিয়ে এক জায়গায় জলের মধ্যে তিনজনে বসেছিলেন। সামনে একটি টেবিলে কয়েকটি মদের বোতল এবং গ্লাস নিয়ে ফুর্তি করছিলেন তারা। একেবারে খোশ মেজাজে দেখা যায় তিনজনকে। মাঝে যিনি বসেছিলেন তিনি হচ্ছেন বিজেপি নেতা শ্রীকান্ত কারক। ওই মদের আসরে বসে তিনি বলছেন, দেব মাস্টার প্ল্যান করবে বলে কথা দিয়েছিলেন, কিন্তু তিনি কথা রাখেননি। তবে মাস্টার প্ল্যান হবে, আমরা মাস্টার প্ল্যান করব, ভারতবর্ষের মোদি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়। মদ খেতে খেতে এই বার্তা এবং স্লোগান দেন বিজেপি নেতা শ্রীকান্ত কারক। বিজেপি নেতার এই ভিডিও প্রকাশ্যে আসতেই তীব্র আক্রমণ করেছেন ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি। তিনি বলেন, কোনো মাতাল কি বলল না বলল তাতে কিছু যায় আসে না। ঘাটালের মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। চার বছর অপেক্ষা করুন, চার বছর পর যখন সবাই ঘাটাল মাস্টার প্ল্যান দেখতে পাবে তখন আজকে যারা দেবকে ট্রোল করছে তারাই তখন জয় বাংলা বলে দেবের নামে জয়ের ধ্বনি দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবে।
দেখো, বিজেপির এটা কালচার, কোথাও মদ খেয়ে নাচানাচি করছে, মাস্টার প্ল্যান বলছে ওরা করবো, জানে না ইতিহাস। আবার কোথাও ওদের নেতা হচ্ছে রাতের অন্ধকারে ধরা পড়ছে, এটা ওদের কালচার হয়ে দাঁড়িয়েছে ঘাটালের ক্ষেত্রে। ওরা একটা কালচার ওদের এমনি সর্বভারতীয় ক্ষেত্রে, বাংলা ক্ষেত্রে তো একটা ব্যাপার আছে। আমাদের ঘাটালে ওরা এখন বেশি বেশি করে এটা এই জায়গাটা জিনিসটাকে রপ্ত করছে যে করুক গিয়ে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি কি বললো আমাদের কোনো যায় আসে না, একজন মাতাল কি বললো আমাদের কিছু যায় আসে না। ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করছি, আমরা করব। আমাদের সরকার, আমাদের জনগণের প্রতি দায়বদ্ধতা আছে, ঘাটালের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে। আমাদের সাংসদ দীপক অধিকারী দায়িত্ব নিয়ে তিনি বলেছেন কাজ করবেন, আপনারা অপেক্ষা করুন। আজকে কেউ কেউ দেবকে কটাক্ষ করছেন, কিচ্ছু যায় আসে না, অপেক্ষা করুন, চারটা বছর অপেক্ষা করুন, তারপরে দেখবেন ঘাটাল মাস্টার প্ল্যান যখন সম্পূর্ণভাবে রূপায়িত হবে, ঘাটালের মানুষ যখন উপকৃত হবে, সবাই কিন্তু একটাই ধ্বনি দেবে, জয় মমতা ব্যানার্জি, জয় দীপক অধিকারী, জয় অভিষেক ব্যানার্জি। এই ধ্বনিটাই ঘাটালের মানুষ একদিন দেবে। সেটা সময়ের অপেক্ষা, অপেক্ষা করতে থাকুন, অপেক্ষা করতে থাকুন। বাংলার মানুষ অপেক্ষায় আছে, ঘাটালের মানুষ অপেক্ষায় আছে। তৃণমূল কংগ্রেস কোথা দিলে কোথা রাখে, ঘাটালের বন্যাকৃত মানুষ, বন্যাক্লিষ্ট মানুষ, তাদের পাশে আমাদের সরকার আছে, থাকবে।
যদিও এই ঘটনায় ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, দলগতভাবে বিষয়টি খতিয়ে দেখা হবে। যদি সত্যি ঘটনাটি ঘটে থাকে তাহলে পার্টি নিশ্চিতভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
দেখুন, বিজেপির পঞ্চায়েত কি করেছে না করেছে এখনও পর্যন্ত আমায় আমি কোনোভাবে জানতে পারিনি, খবর নেওয়াও হয়নি। আমি বাড়ি বাড়ি কর্মসূচিতে আছি, জনসম্পর্ক জনসম্পর্ক অভিযানে। আমি খোঁজ নিয়ে দেখি, যদি বাস্তবে এরকম কিছু হয় পার্টি অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবে। কারণ বিজেপি মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। যারা সমাজকে দূষিত করে, যারা সমাজকে নষ্ট করে, তাদের বিরুদ্ধেই বিজেপি কথা বলে, আর আগামী দিনেও তাদের বিরুদ্ধেই আন্দোলন করবে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।